সংসারের লক্ষ্মীশ্রী ধরে রাখতে আমি দিন রাত পরিশ্রম করি যাতে আমার সংসারের মঙ্গল হয়। নমস্কার বন্ধুরা, রিমি লাইফস্টাইল চ্যানেলের আর একটি ডেলি ব্লগে সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা ও অভিনন্দন। আশা করি দূরে কাছে যে যেখান থেকে ভিডিওটা দেখছো সকলে ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। প্রতিদিনের মতন আজ আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। এই যে দেখতেই পাচ্ছ বন্ধুরা, ভিডিওটা এখান থেকেই ছাদ থেকেই শুরু করেছি। আসলে এখন তো প্রচণ্ড গরম, এই প্রচণ্ড গরমে না ছাদের কোনো কাজ করতে যেতে আর ইচ্ছা করে না যত বেলা হয়। তাই সকাল সকালই টিউশনিটা শেষ করেই চলে গেছি ছাদে। শাশুড়ি মা এগুলো সমস্ত কিছু আগেই মিলে দিয়েছে, কিন্তু দেখা যাচ্ছে একটু ভাপিয়ে উঠছে, একটু গরমে কোনো রকম সমস্যা হচ্ছে নাকি, তাই আমি একটু ছাদে দেখতে গেছিলাম। উনি তো বয়স্ক মানুষ, এই গরমে তেমন একটা পেরে ওঠে না, তাও যতটা পারে আমাদের কিন্তু হেল্প উনি করে থাকে। আর এই যে এদিকে শ্বশুরমশাই অনেকগুলো মানে সুপুরির ইসে কেটে রেখেছে, বলল একবারে ছাদে মিলে দিয়ে যাও, তারপরে আর রোদ্দুর থাকাকালীন আসতে হবে না। তাই আমি কী করলাম, ছাদের কাজগুলোই সব সব শেষ করে নিয়েছি। ওদিকে রান্না আমার প্রায় সকালে টিউশনি করার পরপরই আমি বসিয়ে দিই, রান্না বসিয়ে দেওয়া হয়ে গেছে, যোগাযন্ত্র করেই রান্নাটা বসাই, তার জন্য ওদিকে রান্না বসিয়ে এদিকের কাজগুলো তাড়াতাড়ি করে সেরে ফেলছি, কারণ ওদিকে রান্না তো করতে হবে, কারণ ওটাও তো আমার মানে দায়িত্বের মধ্যেই পড়ে, আর ওগুলো তো ওটা না করলে তো আমিও চলতে পারবো না। তাই রান্নাটাকে আগে ঠিক রেখে নিই। রান্নাটাকে বসিয়ে এই যে বাইলগুলো টুকটুক করে মিলে দিচ্ছি। আসলে আমরা এগুলোকে বাইল বলি, কিন্তু এগুলো সুপুরির পাতা, সেগুলো এগুলো মানে কাঠ জ্বালাতে খুব সুবিধা হয়। আর এই যে সেই যে কাজটাই করছি, যাতে একটু রোদ্রে শুকো দিয়ে গেলে না একটু খড়খড়ে শুকনো হবে, আরও ভালোভাবে মানে আরও ভালোভাবে জ্বলবে। এই যে দেখো টুকটুক করে সমস্ত কাজই করে ফেলি। আসলে বন্ধুরা এই পরিশ্রমটা করি তো আমার সংসারের জন্যই, যাতে আমার সংসারটা ভালো থাকে, উন্নত হয়, সেই সমস্ত কিছুর দিক থেকে লক্ষ্য রেখেই। যতই পরিশ্রম হোক না কেন কিন্তু পরিশ্রমটা মানে করি যাতে আমার সংসার উন্নত থাকে, কোনো কিছুতে অভাব না দেখা দেয়। যাই হোক, অনেক বড় কথা বলে ফেলেছি। ওপরের কাঠগুলো শুকো দিয়ে মানে পাতাগুলো শুকো দিয়ে চলে এসেছি এই যে ঘরটা ঝাড় দিতে। এটা একতরফা বলতে পারো সকালবেলায় ঝাড় দিয়ে পরিষ্কার করে নিই, কিন্তু সেটার আর রূপ পরিবর্তন হয়ে যায়, আবার যেন দুপুরে মনে হয় নতুনভাবে আবার ঝাড় দিচ্ছি।
আর এইদিকে দেখো বস্তাটাকে রেখে গেছে পুরো দুয়ারের মাঝখানে। এই যে এক বস্তা দেখতে পাচ্ছ না বন্ধুরা, এই এক বস্তা মাল আজকে আমাকে করতে হবে। তা আমার আগের যে মালগুলো দিয়েছিল সেগুলো মোটামুটি হয়ে গেছে, এখন আবার নতুন কাজ দিয়ে গেছে। তাই জন্য নতুন কাজে বসার আগেই টুকটুক করে সমস্ত কাজগুলো তাড়াতাড়ি করে সেরে ফেলছি। এই যে দেখতেই পেলে ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে। আর সত্যি কথা বলতে ঘর ঝাড় দেওয়ার পর আমি ঘরটা একবারে মুছে বেরিয়ে যাই। ছেলে মেয়ে এখন আর ঘরে আসবে না, ওরা সকলে পুকুরে নেমে পড়েছে স্নান করতে। ছেলে আমার ছোট, ও কলতলায় স্নান করে, মেয়ে আর জায়ের মেয়েরা সকলে মিলে পুকুরে স্নান করে। আর আমি এদিকে ওরা যেহেতু ঘরে নেই, আর যদি ঘর মোছার পরপরই ওরা চলে আসে না, তাহলে পায়ে কাদা কাদা করে রেখে দেয় ঘরটা আগে। তাই ওরা না থাকাকালীনই আমি টুক করে ঘরটাকে আগে মুছে নিই। ঘরটা মোছা থাকলে কি ওরা যদি পরেও আসে তাহলে কাদা কাদা দাগটা হয় না। ওদের তো আর কত বারণ করব, তা ওই খালি পায়ে কথা বলে শোনে না, বারণ করলেও তাও ঢুকে যায়। তাই আমি ওদের আসার আগে সত্যি কথা বলতে দুবার মানে ঘরটা মুছে ফেলি। আমি দিনে দুবারও কোনো দিনও ঘর মুছি, দেখা যায় কোনো দিন রাতেও একবার ঘর মুছে নিতে হয়। আমার ঘরে সত্যি কথা বলতে বাচ্চা কাচ্চার আনাগোনা লেগেই থাকে, কারণ আমার ছেলেটা ছোটো, ও তো আর বুঝে উঠতে পারে না, ওর জন্য যখন তখন যেভাবে চলে আসে, ওই জন্য আমি একটু পরিষ্কার পরিচ্ছন্ন করেই রাখি। আর এই যে প্রায় ঘরের মোছা কমপ্লিট, এবার বাইরের উঠোনটাকে একটু ঝাড় দিয়ে নিচ্ছি। ওই যে দেখতে পাচ্ছ বেড়া দেওয়া, ওইটা আমাদের কালী মন্দির। তাই মন্দিরে যেহেতু আজকে সামনেটা আমার ঝাড় দিচ্ছি, তাই আমার যেহেতু সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে, আমি একেবারে তাই জন্য ঝাড়টা দিয়েই নিচ্ছি। কারণ হচ্ছে গিয়ে ঝাড় দেওয়া হয়ে গেলে মন্দিরের সামনেটা না ভালো লাগে না দেখতে। সকালে একবার ঝাড় দেওয়া হয়, সে তো আর রূপ থাকে না। বললাম না আমাদের বাড়ি রূপের পরিবর্তন হয় 10-12 বার, কারণ লোক সংখ্যা বেশি থাকলে যা হয়। এই যে দেখতেই পাচ্ছ ঘরটাও একবার মানে উঠানটাও একবারে ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। আসলে স্ট্যান্ডটা আমার ভেঙে গেছে, তা যেখানে সেখানে স্ট্যান্ড লাগিয়ে ভিডিও করতে পারছি না। আগে এমনিও আগে করতে পারতাম না, এখন যাও ফাঁকে ঝুঁকে করা যায় সেটাও পারছি না, পুরো পায়াটা ভেঙে কেমন হয়ে গেছে। আর এইদিকে এই যে কিছু তুলসীতলার নোংরা কাগজপত্র পড়েছিল, সেগুলোকে একটু তুলে পরিষ্কার করে দিচ্ছি। ঘর বাড়ি যদি একটু পরিষ্কার থাকে তাহলে মনে হয় যেন আমি নিজে সুস্থ আছি। আর আসলে আমাদের বাড়িতে লোক সংখ্যা বেশি, ওই জন্য নোংরাটা বেশিই হয়, কিন্তু পরিষ্কারটাও বেশিই চলে। এই আমি করছি, এরপরে দেখা যাবে আমার সেজো যা করছে, এরপরে দেখা যাবে আমার মেজো যা করছে, কেউ না কেউ করতেই থাকে। আর ওই যে ছোটো ছোটো পাথরগুলো একটা প্লাস্টিকের মধ্যে রেখেছিল, সেগুলো আর প্লাস্টিকের মধ্যে নেই, ওগুলো ওখানে ঢেলে দিয়েছে। তা শাশুড়ি বললো ওগুলোকে আর ঝাড় দিয়ে ফেলাবে না, ওগুলো ওখানেই রেখে দেবে, এরপরে উপরে মাটি দিলে মাটিটা দাঁড়াবে।
যাই হোক, ওনার কথা মতন ওই পাথরগুলোকে আবার ওই দিকেই ঝাড় দিয়ে ফেলে দিলাম। আর এবার চলে গেছি এবার ছাদে। এই যে ছাদে একটু অনেক দিন ধরে দেখাশোনা করা হয় না, কারণ একটু অসুবিধার কারণে মন্দিরের ছাদে আমরা যাই না। যখন যে একটু পরিষ্কার থাকে তখন সে যায়। আমি এখন মোটামুটি একটু পরিষ্কার আছি, তোমরা তো সেটা বুঝতেই পারছো পরিষ্কার মানে কি হয় সেটাই। যাই হোক, এবার আমি তাই ছাদ, মন্দিরের ছাদটাকে ভালো করে একটু পরিষ্কার করে নিচ্ছি। এদিকে জলটা বেশি ফেলানো যাবে না, কারণ নিচে পাইপের গোড়া থেকেই আবার অনেক গাছ লাগিয়েছে, তাই জলটা বেশি একটা ফেলাতে মানা করলো। বললো এমনি উপর দিয়ে উপর দিয়ে ভালো করে ঝাড় দিয়ে নাও, বৃষ্টি আসলে তো এমনি ভালোভাবে ধুয়ে যাবে, তখন অসুবিধা হবে না। কিন্তু এখন যদি অনেকটা পরিমাণে জল ফেলানো হয় তাহলে নিচের গাছগুলো নষ্ট হয়ে যাবে। তাই আমি ওনাদের কথা মতন শুনেই কাজগুলো করছি, কারণ আমি তো সত্যি কথা বলতে গাছের পরিচর্যার থেকে বেশি আমার শাশুড়িই করেন, তার জন্য ওনার কথা সকলে আমরা মেনে চলি। যাই হোক, এই জায়গাটা পরিষ্কার হয়ে গেছে, এবার গাছগুলোকে জল দিয়ে দিচ্ছি। জল দিতে বেশ ভালো লাগে। যাই হোক বন্ধুরা, ভিডিওটা আজকে এই পর্যন্ত। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর নতুন বন্ধু যারা আজকের এই ভিডিওটা দেখছো, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আজকের মতন টাটা।